আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ আমি রান্না করব, একটু অন্যভাবে রান্নার চেষ্টা করব। তো আশা করি আপনারা দেখবেন এবং আপনারা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে অবশ্য পাশে আর একটা চুলায় লাল শাক বসিয়ে দিয়েছি। আর এখানে আমি তেল দিয়ে এলাম, দেখতে পাচ্ছেন তেল দিয়ে তেলটাকে একটু গরম করতে দিয়েছি। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। তো আমি মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছটা এখন ভেজে নিব। সুন্দরভাবে এই পিঠ ও পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। তেলাপিয়া মাছ আসলে আমার বাচ্চারা খেতে চায় না, এই জন্য আমি একটু একটু আলাদাভাবে রান্না করার চেষ্টা করছি, স্বাদটা একটু চেঞ্জ করার জন্য। আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিব, তাহলে স্বাদটা একটু আলাদা হবে। তো দেখতে পাচ্ছেন আমি তেলটা গরম হয়ে গিয়েছে, আমি মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি প্রথমে পেট আর লেজগুলো ভেজে নিচ্ছি, পরে মাথা দুইটা ভেজে নিব। আর এখানে আমি লাল শাক একটু সিদ্ধ করতে দিয়েছি, মানে একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে তেলের উপরে বাগার দিব আর কি। একসঙ্গে দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়েছি। আসলে তেলাপিয়া মাছ অনেক সময় বাচ্চারা খেতে চায় না, তো যদি আপনারা এভাবে সস দিয়ে একটু ইয়ামি ইয়ামি করে রান্না করেন তাহলে বাচ্চারা খাবে। তো আমি এই জন্যে রান্না করছি। এদিকে আমার মাছটা ভাজতে থাকুক, আমি একটু বাইরের প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাচ্ছি। বাইরের আকাশটা শরতের আকাশ, মেঘ, এই মেঘ এই বৃষ্টি। তো দেখতে পাচ্ছেন আমাদের ঢাকা শহর, ঢাকা শহরের চারিদিকে ঢাকা, চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিংয়ে ঢাকা আমাদের ঢাকা শহর। আমার মাছটা ভাজতে থাকুক, আমি এই সুযোগে আমাদের ঢাকা শহরটা একটু আপনাদের দেখিয়ে দিই। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি আর বাইরের দৃশ্য দেখে আমার খুব ভালো লাগে। চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো আমার মাছ এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টায় দিচ্ছি।
আসলে রান্নাটা একটা শিল্পের মতো। রান্নাটা যদি মনোযোগ দিয়ে রান্না করা যায় এবং তেল মশলা পরিমাণ মতো হয় তাহলে রান্না স্বাদ হতে বাধ্য। তো আমার মাছের লেজ আর পেট ভাজা শেষ, এখন আমি মাথা নিয়ে পড়েছি। এখন মাথা দুটো ভেজে নিচ্ছি। মাথা ভেজে নিয়ে আমি এখানে তেলের ভিতরে পেঁয়াজটা একটু হালকা লাল করে নিচ্ছি। নিয়ে আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়ো, এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, এরপরে হলুদ, হলুদের গুঁড়া দিলাম। এরপরে আমি এখানে মরিচটাও দিয়ে দিয়েছি, তবে সেটা আমি আপনাদের দেখাতে পারিনি, স্কিপ করে গেছি। কাঁচা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। তো তারপরে আমি মোটামুটি সব কিছু পেস্টও দিয়ে নিয়েছি, রসুন, পেঁয়াজ, আদা সব কিছুই দিয়েছিলাম। এদিকে আমার শাকটাও হয়ে গিয়েছে, আমি তেলের উপর বাগার দিয়ে দিচ্ছি। এরপরে আমি সব কিছু দিয়ে আমি এরপরে সুন্দরভাবে একটু পানি দিয়ে নিলাম, ঝোলের পানি আর কি। ঝোল অবশ্য বেশি রাখবো না, গায়ের সাথে মাখিয়ে ফেলবো। তারপরে দিলাম, দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিলাম তেলাপিয়া মাছগুলো, ভাজা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বেশ ঝোলটা শুকিয়ে শুকিয়ে এসেছে। এরপরে আমি টমেটো সস দিয়ে দিব। এইভাবে টমেটো সস দিয়ে যদি তেলাপিয়া মাছ রান্না করেন তাহলে বাসায় ছোট বাচ্চারা খুব মজা করে খাবে, কারণ বাচ্চারা এরকম ইয়ামি ইয়ামি খাবারই পছন্দ করে। আর বিশেষ করে মাছ খেতে না চাইলে এভাবে রান্না করে খাওয়াবেন, তাহলে খাবে ইনশাল্লাহ। তো আমি দেখতে পাচ্ছেন যে ঝোল প্রায় শুকিয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দিব টমেটো সস। তো টমেটো সস দিচ্ছি। টমেটো সস সহজে নামতে চাই না, হ্যাঁ। তো টমেটো সস দিলাম। এরপরে আমি বোতলে যেটুকু ছিল সেটুকু একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। মোটামুটি টমেটো সস দেওয়া হয়ে গেল। এরপরে আরেকটু কিছুক্ষণ জাল দিয়ে শুকিয়ে নেব। মোটামুটি শুকিয়ে এসেছে। এরপরে আমি দেখেন পরিবেশন করেছি। দেখতেও অনেক সুন্দর লাগছে, খেতেও ইয়ামি হয়েছে। এইভাবে আপনারা তেলাপিয়া মাছ রান্না করবেন, তাহলে বাচ্চারা খাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং আমার ভিডিওটা আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা অবশ্যই করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।